আসসালামু আলাইকুম। দুপুর দুইটা বেজে ত্রিশ মিনিট। আজ বুধবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি তানিশা বিনতে আলম। ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন বলেছেন, টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনে মন্দির ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম খুবই গুরুত্বপূর্ণ। তিনি আজ কক্সবাজার শহরের ঘোনারপাড়া শ্রী শ্রী কৃষ্ণনন্দধামে মন্দির ভিত্তিক শিশু ও গণশিক্ষা প্রকল্পের শিক্ষাকেন্দ্রে পরিদর্শন শেষে এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন। উপদেষ্টা বলেন, সততা, ন্যায়, নিষ্ঠা ও ভালোবাসা সকলের মধ্যে জাগ্রত করতে হবে। সব ধর্মের মানুষের বাস এই দেশে, তাই দেশের উন্নয়নও অবদান সকলের।
সততা, ন্যায়নিষ্ঠা, অন্তরের ভিতরে ভালোবাসা, এগুলো আমাদের জাগ্রত করতে হবে। এগুলো আছে আমাদের অন্তরে, এগুলো জাগ্রত করতে হবে। এখানে হিন্দু আছে, মুসলমান আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, নৃতাত্ত্বিক গোষ্ঠী আছে, নানা বর্ণের, নানা ধর্মের, নানা ঐতিহ্যের লোক আছে। সবাই আমরা দেশের নাগরিক। এই দেশের যত উন্নয়ন, সবগুলোর পিছনে সব ধর্মের মানুষের অবদান। প্রত্যেকের অবদানকে স্বীকার করি, স্বীকৃতি দিতে চাই।
শ্রী শ্রী কৃষ্ণনন্দধাম কার্যকরী পরিষদের সভাপতি দুলাল চন্দ্র দের সভাপতিত্বে এতে হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টি পরিমণ্ডল কান্তি শীল, ট্রাস্টের সহকারী পরিচালক রণজিৎ বাডই এবং সদর উপজেলার প্রতিনিধি বলরাম দাস অনুপম বক্তব্য রাখেন। এ সময় সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, সনাতন ধর্মের নেতৃবৃন্দ সহ শিক্ষা কেন্দ্রের শিক্ষক শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। কয়েকদিন ধরে বৈরী আবহাওয়ায় বঙ্গোপসাগর উত্তাল রয়েছে। গত সতেরো জুন থেকে সাগরে তিনটি লঘু ও নিম্নচাপ সৃষ্টি হয়েছে। এর ফলে কক্সবাজার সহ চার সমুদ্র বন্দরে তিন নম্বর সতর্কতা সংকেত জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। এ অবস্থায় আটান্ন দিনের নিষেধাজ্ঞা শেষেও ইলিশ সহ সামুদ্রিক মাছ শিকারে সাগরে নামতে পারছে না কক্সবাজার উপকূলের কয়েক হাজার ট্রলার। এতে উপকূলের লক্ষাধিক জেলে বেকার হয়ে পড়েছেন বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। অধিকাংশ ট্রলার কক্সবাজার শহরের বাঁকখালী নদী সহ উপকূলের ঘাটগুলোতে নিরাপদ আশ্রয় নিয়েছে। কক্সবাজার ফিশিং বোট মালিক সমিতির সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন বলেন, গত বারো জুন মাছ ধরায় আটান্ন দিনের সরকারি নিষেধাজ্ঞা শেষ হওয়ার মুহূর্তে সাগর উত্তাল হয়ে পড়ে। এখনও সাগরে তিন নম্বর সতর্কতা সংকেত চলছে। এমন পরিস্থিতিতে সাগরে মাছ ধরতে যাওয়া অনিরাপদ। ফলে উপকূলে ছোট বড় অন্তত ছয় হাজার ট্রলার ঘাটে পড়ে আছে। সদর উপজেলা মৎস্য কর্মকর্তা সুজয় পাল বলেন, সরকার সতর্কতা সংকেত প্রত্যাহার না হওয়া পর্যন্ত জেলেদের ট্রলার সাগরে রওনা না করতে নির্দেশনা দেওয়া হয়েছে। জেলা মৎস্য বিভাগের তথ্য মতে, গত বছর জেলায় সামুদ্রিক মাছ ধরা পড়েছিল দুই লাখ উনপঞ্চাশ হাজার মেট্রিক টন।
এর মধ্যে ইলিশ পঁয়ত্রিশ হাজার আটশো মেট্রিক টন। চলতি বছর ছত্রিশ হাজার মেট্রিক টন ইলিশ ধরার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। কক্সবাজারে পঁচানব্বইতম scout unit leader basic course দুই হাজার পঁচিশের উদ্বোধন করা হয়েছে। আজ সকালে Baitus Sharaf Jabbari academy school and কলেজে জেলা স্কাউটসের ব্যবস্থাপনায় পাঁচ দিনব্যাপী এই কোর্সের উদ্বোধন করা হয়। প্রধান অতিথি হিসেবে এই কোর্সের উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। প্রধান অতিথি বলেন, মানুষ, মাটি আর দেশপ্রেমের সাথে নিবিড়ভাবে জড়িয়ে থাকে স্কাউট সদস্যরা। স্কাউটসের মূলনীতি জানলে সে একজন আলোকিত মানুষ হবেন। এতে সভাপতিত্ব করেন চট্টগ্রাম অঞ্চলের আঞ্চলিক উপকমিশনার শিক্ষাবিদ এম এম সিরাজুল ইসলাম। এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক নিজামুদ্দিন, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট শাহিদুল আলম, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও I C T Saiful Farhad, course leader ও স্কাউটস জেলা সাধারণ সম্পাদক মোহাম্মদ আনসারুল করিম সহ স্কাউটস শিক্ষক, স্কাউট ও সাধারণ শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। কক্সবাজার এক চকরিয়া পেকুয়া আসনে সাবেক সংসদ সদস্য জাফর আলমের আরও তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। আজ সকালে Chakaria senior judicial magistrate Anwarul Kabir এ আদেশ দেন। বিষয়টি নিশ্চিত করেছেন চকরিয়া আদালতের পুলিশ পরিদর্শক আনোয়ার হোসেন। তিনি বলেন, চকরিয়া থানায় চোদ্দ দিনের রিমান্ড শেষে আজ সকালে জাফর আলমকে আদালতে হাজির করা হয়। এ সময় পেকুয়া থানার একটি মামলায় তদন্ত কর্মকর্তার আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত তাঁর তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। তিনি আরও বলেন, গত আঠারো জুন পেকুয়া থানার দুটি মামলায় জাফর আলমের চার দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছিল। এ নিয়ে সাত দিনের রিমান্ডের জন্য তাঁকে আদালত থেকে পেকুয়া থানায় নিয়ে যাওয়া হয়েছে। আবহাওয়া। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘণ্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য তিন নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। আগামী চব্বিশ ঘণ্টায় দিন ও রাতে তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ছটা উনচল্লিশ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা চোদ্দ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল আঠাশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে বিকেল তিনটা সাতাশ মিনিটে, চলবে রাত নটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে রাত নটা আটচল্লিশ মিনিটে, চলবে ভোর চারটা আট মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে ভোর চারটা আট মিনিটে, চলবে আগামীকাল সকাল দশটা সাত মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল চারটা বেজে ত্রিশ মিনিটে ইংরেজিতে।